আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নুপুর। দিনাজপুরে হিলি মাঠপাড়ায় মারপিটের ঘটনায় উভয় পক্ষের দুইজন আহত। মাহবুব হোসেন মেজর তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। দিনাজপুর হিলি মাঠপাড়ায় পূর্ব শত্রুতার জের ধরে ইনসাফ ও জিয়াউর রহমান সহ উভয় পক্ষের দুইজন আহত হলেও জিয়াউর রহমানের অবস্থা আশঙ্কাজনক। এসব বিষয়ে সুখী বেগম বাদী হয়ে হাকিমপুর থানায় ৩৫ জনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেন। সুখী বেগম স্থানীয় সাংবাদিকদের জানান, তাহার বাড়িতে জিয়াউর রহমান সহ ৩০ থেকে ৩৫ জন হামলাকারী হামলা ও লুটপাট করে টিভি সহ ঘরের আসবাবপত্র ভাঙচুর করে, স্বর্ণ অলংকার ও নগদ অর্থ নিয়ে যায়। এ বিষয়ে জিয়াউর রহমানের পক্ষে সাব্বির হোসেন সহ বেশ কিছু নারী পুরুষ জানান, হাকিমপুর থানায় তাহাদের নামে মিথ্যা অভিযোগ করেছে। জিয়াউর রহমান সুস্থ হলে ইনসাফ সহ বেশ কিছু জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে হাকিমপুর থানা মামলার প্রস্তুতি চলছে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বকরি চড়াতে গেছে, আর ওখানে ধরি ওই যে সুখীর ভাই ইনসাফ আলী নিয়ে এসে চাকু দিয়ে মারছে।
যখন জিয়া মামাকে ধরে মারে দাও দিয়ে।
মারামারি আগের জের ধরে, এই যে আমার বোনের সাথে মারামারি হয়েছিল, ওই জের ধরে।
অনেক রকমের মানে বাজে ভাষা দিয়ে গালাগালি করে।
আমাদের বাড়িতে হামলা চালিয়ে ওরা দরজা ভাঙছে, সিসি ক্যামেরা ভাঙছে, টিভি ভাঙছে, আরও অনেক কিছু ক্ষতি করছে। বাড়ি থেকে মোবাইল নিয়ে গেছে, ট্রাঙ্ক ভাঙে, টাকা পয়সা এসব নিয়ে।